ভাই তাহলে আমি ফেসবুক মার্কেটিং কিভাবে করব, মেসেঞ্জার মার্কেটিং কিভাবে করব, এত লোক কোথায় পাবো, তাই না? তো সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে নতুন সম্পূর্ণ একটা ফেসবুক ফেক আইডি ক্রিয়েট করতে হবে, ঠিক আছে? এখন ফেসবুক ফেক আইডি যখন আপনি ক্রিয়েট করবেন, এখন বলতে পারেন যে ভাই ফেসবুক ফেক আইডি বলতে তো মেয়ের আইডি বোঝায়। এখন সেক্ষেত্রে আপনি মেয়ের আইডিও ক্রিয়েট করতে পারেন, ছেলের আইডি ক্রিয়েট করতে পারেন। দেন আমি কিন্তু প্রফেশনাল একটা মেয়ের আইডি ক্রিয়েট করেছি, কেননা মেয়ের আইডিতে রেসপন্স বেশি পাওয়া যায়, কাজের রেসপন্স মেয়ের আইডিতে বেশি পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে আমি কি করেছি, প্রফেশনাল একটা মেয়ের আইডি ইউজ করেছি। তো সেক্ষেত্রে এখন ফেসবুক ফেক আইডি ইউজ করার পর আপনার যে কাজটা করতে হবে, ফেসবুকে ফ্রেন্ড সংখ্যা বাড়াতে হবে। তো প্রফেশনালি কিন্তু দেখেন আমার কিন্তু এক হাজার তিনশো আটত্রিশ জন কিন্তু ফ্রেন্ড আছে এবং এক হাজার চব্বিশ জন কিন্তু অলওয়েজ ফ্রেন্ড রিকোয়েস্ট আমাকে পাঠিয়ে রাখছে, তাই না? তো আমার কাজটা হবে এখান থেকে দেখেন, এখান থেকে আমরা কাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করব, যারা একটু স্মার্টনেস, যাদেরকে দেখে বোঝা যায় যে এরা আছে কলেজ ইউনিভার্সিটিতে লেখাপড়া করে বা কোনো বিজনেস প্ল্যাটফর্মে জব করে, তাদেরকে আমরা টার্গেট করব। যারা স্টুডেন্টস তাদেরকে আমরা টার্গেট করব। সো তাদেরকে টার্গেট করে বাদ বাকি সবাইকে কিন্তু আমরা ডিলিট করে দেবো বা ডিসকোয়ালিফাই করে দেবো। আচ্ছা, তাহলে আপনি সর্বপ্রথম যে কাজটা করবেন, ফেসবুক ফেক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আর ক্রিয়েট করার পর ওখানে ফ্রেন্ড সংখ্যা তৈরি করবেন। সো এখানে আরেকটা বিষয় হচ্ছে, আপনি যত ফ্রেন্ড সংখ্যা তৈরি করবেন আপনার কাজের রেসপন্স কিন্তু তত বেশি পাবেন। তো সেক্ষেত্রে যারা একটু স্মার্ট টাইপের লোক, যাদেরকে দিয়ে কাজ হবে আপনার মনে হয়, সো তাদেরকে আপনি ফ্রেন্ড তৈরি করবেন। তো ফ্রেন্ড তৈরি করার পর এখানে এখন ওই যে আইডি আপনি ফেসবুক এক আছে আপনার ফেসবুকে লগ ইন দেওয়া আছে যে ফেক আইডিটা, ওই আইডিটা কিন্তু আপনি মেসেঞ্জার আবার লগ ইন দিতে হবে। সো মেসেঞ্জারে যখন আপনি ওই আইডিটা লগ ইন দিয়ে আসবেন, তখন মেসেঞ্জারে কিন্তু এসে দেখবেন যে অনেক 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 লোক কিন্তু আপনাকে কমেন্টস করেছে যে ভাই এ হচ্ছে হাই হ্যালো আসসালামু আলাইকুম হাই হ্যালো, এরকম কিন্তু অনেক লোক আপনাকে ইনবক্স করছে, তাই না? তো এখন আমাদের কাজটা কি, আমাদের কাজটা হচ্ছে যারা এরকম হাই হ্যালো পাঠাইছে তাদেরকে আমরা ফার্স্ট একটা এস এম এস করব। সেই এস এম এসটা হচ্ছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, যদি আপনার পনেরো হাজার টাকার মূল্যের মোবাইল থাকে, এই এস এম এসটা আমরা সবাইকে দেব। যাদের সাথে আমরা ফার্স্ট কথা বলবো এই এস এম এসটা দিয়ে তাদের সাথে কথা শুরু করব। সো এভাবে প্রত্যেককে আপনি এই মেসেজটা দিবেন। এই এস এম এসটা দেওয়ার পর ওনারা কিন্তু, আপনি যদি দুইশো লোককে এস এম এস গুলো দেন, তাহলে কিন্তু দুইশো লোকের মধ্যে থেকে আপনাকে দেড়শো লোক কিন্তু এই এস এম এস এর ফিডব্যাক কোনো না কোনো কিছু দিবেই, মাস্ট বি দিবেই।
এস এম এস গুলো দেওয়ার সাথে সাথে দেখবেন যে উপর থেকে আপনাকে ইয়া করা হয়েছে যে আমি কাজ করতে চাই বা এরকম কি এই কাজ বিষয়ে জানতে চাই বা আপনার কাছে, এরকমটা কিন্তু স্বাভাবিক। সো তাদেরকে এরকম ভাবে আগে আপনি ওই এস এম এস গুলো দেওয়া শুরু করবেন। যে ফার্স্ট একটা এস এম এস আছে আপনার পনেরো হাজার টাকার মূল্যের ফোন, ওই এস এম এসটা প্রত্যেককে এভাবে দিবেন। দেখেন আমার এখানে কিন্তু প্রচুর লোক, হাই হ্যালো, দেখেন কত লোক। এস এম এস গুলো যদি আপনি প্রত্যেকের কাছে দেন তাহলে আপনি অবশ্যই অবশ্যই ফিডব্যাক রিপিট পাবেন। সো এভাবে সবাইকে একই রকম মেসেজ দিবেন। আপনার কাজটা হচ্ছে কি, এক হচ্ছে টেলিগ্রাম থেকে এস এম এস গুলো কপি করে নিয়ে আসবেন, শুধু এদেরকে শুধু পেস্ট করে দিবেন, এটাই কাজ, তাছাড়া কোনো কাজ নাই, ঠিক আছে? সো এভাবে সবাইকে প্রত্যেককে এই এস এম এস গুলো দেওয়া শুরু করবেন। তো তারপরে যে কাজটা করতে হবে, আপনি ওই পনেরো হাজার টাকার মোবাইলের যে এস এম এসটা সবাইকে দিবেন। দেওয়ার পরে আপনি উপর দিকে এসে দেখবেন যে অনেকেই কিন্তু আবার আপনাকে সেই এস এম এস এর রিপ্লাই দিবে। তো আমি একটু নিচে স্ক্রল করে আপনাদেরকে বিষয়টা দেখাই। আহ এখানে আমি অনেক অনেকজনকে এস এম এস দিয়েছি, বাট অনেক অনেকে আমাকে সেই এস এম এস এর রিপ্লাই দিয়েছে। আমি বিষয়টা আপনাদের দেখাই, আপনি বিষয়টা বুঝতে পারবেন অবশ্যই। এই যে এই ভাইয়াটাকে আমি এস এম এসটা দিয়েছি, উনি বলছে আচ্ছা কেমনে কি করা যায়। সো উনি যেহেতু বলছে কেমনে কি করা যায়, তাহলে ওনাকে দেবো আমরা এই এস এম এসটা, ঠিক আছে? তারপরে এই ভাইয়াটা বলছে কিভাবে ইনকাম করা যায় একটু বললে ভালো হতো। সো ওনাকে আমরা সেম এস এম এসটাই দিব। আচ্ছা, ইনি বলছে কোন কাজ কি কাজ। এখন একটা মেম্বার বা কোনো ক্লায়েন্ট যদি বলে যে এখানে মূলত কাজটা কি বা কিভাবে কাজ করব, যদি বলে এখানে কাজটা কি, তখন আপনি এটা দিবেন, কাজ হচ্ছে মার্কেটিং ক্লায়েন্ট হ্যান্ডেলিং, ঠিক আছে? এই এস এম এসটা ওনাদেরকে দিবেন। আচ্ছা, দেওয়ার পর এখন আমি কিন্তু এই এস এম এস এর এই পনেরো হাজার টাকা মূল্যের এস এম এস এর মধ্যে কিন্তু আমি একটা জিনিস একটা এস এম এস আমি একটা লেখা ছিল যে হচ্ছে সরাসরি আমাকে ইনবক্স সেভেন লিখে মেসেজ দিন। সো এই ভাইয়া কিন্তু প্রফেশনালি কিন্তু সেভেন লিখে মেসেজ দিয়েছে, অর্থাৎ ইনি আমাদের সাথে কাজ করতে ইচ্ছুক। সো ওনাকে আমরা দেব এই এস এম এসটা। আর একটা বিষয় ভাইয়া বলছে যে কি কাজ বোন, টাকা লাগবে নাকি? সো এখন বলছে, উনি বলছে কি কাজ, এখন আমি দেব ওনাকে, আমি এস এম এসগুলো দেবো, এই এস এম এসটা দিব ফার্স্ট, তারপরে দেবো এই এস এম এসটা। উনি বলছে টাকা পয়সা লাগবে নাকি। যখন কোনো মেম্বার বা কোনো ক্লায়েন্ট বলবে যে এখানে আপনাদের সাথে কাজ করতে কি কোনো অ্যাড ফ্রি বা ইনভেস্টমেন্ট বা কোনো টাকা পয়সা লাগবে নাকি, ওনাদেরকে কিন্তু আপনারা ডিরেক্টলি বলবেন না যে ভাই এখানে কাজ করতে হলে আপনাকে পনেরোশো পঞ্চাশ টাকা সর্বনিম্ন ইনভেস্ট করতে হবে। ভাই এটা যদি কাউকে বলেন সে কিন্তু আপনার সাথে কাজ করবে না। কেউ যদি কখনো আপনাকে বলে যে এটাকে এটাতে কোনো অ্যাড ফ্রি আছে নাকি বা ইনভেস্টমেন্ট সাইট নাকি, যে যখন এরকম কথা কোনো ক্লায়েন্ট যদি আপনাকে কমেন্টস করে থাকে ওনাকে ডিরেক্টলি এই এস এম এসটা দিবেন, ভাইয়া আমাদের এই প্ল্যাটফর্মে কোনো অ্যাড ফ্রি নাই, ঠিক আছে, এই এস এম এসটা দিবেন। এ ভাইয়া বলছে হাই, আচ্ছা, সো ওনাকে আমরা ওই এস এম এসটা দিয়ে রাখি। তারপরে এ ভাইয়া লিখছে সেভেন, সো উনি আমাদের সাথে কাজ করার ইচ্ছুক, সো ওনাকে আমরা সেম এস এম এসটা দিব। এ ভাইয়া বলছে যে আমার বন্ধুরা করে, টাকা কি লাগবে? সো উনি বলছে টাকা কি লাগবে। এখন আমি যদি ওনাকে বলি যে ভাই এখানে পনেরোশো পঞ্চাশ টাকা লাগবে, উনি তো আমার সাথে কোনো কথাই বলবে না, তাই না? তো বিষয়টা হচ্ছে এরকম। সো ওনাকে আমরা দিব এই এস এম এসটা দিব। এ ভাইয়া বলছে এ দেখেন আমি ফেসবুক স্টোরি দিয়েছি, ওখান থেকে কমেন্টস করছে, হুম করব হুম করবো, তো ওনাকে আমরা সেম এস এম এসটা দিব, সরি। এ ভাইয়া বলছে কেমনে, তো সেক্ষেত্রে ওনাকে আমরা সেম এস এম এসটাই দেবো। উনি বলছে কি কাজ, উনি যেহেতু বলছে কাজটাকে তখন এটা দিব, তারপরে হচ্ছে এস এম এসটা দিব। আচ্ছা আমরা উপরে স্ক্রল করি। এই ভাইয়া বলছে করবো, তো এভাবে কাজ করতে হবে, ঠিক আছে? এভাবে কাজ করলে ইনশাল্লাহ কাজের রেসপন্স পাবেন একশো পার্সেন্ট।
আর একটা বিষয় দেখায়, এখন আপনি ওই এস এম এসটা দিবেন, সর্বপ্রথম পনেরো হাজার টাকার ফোনের এই এস এম এসটা দিবেন। দেওয়ার পরে উনি যখন কাজ করতে চাইবে ওনাকে দুই নম্বর এস এম এসটা দিবেন, আপনাকে আমাদের প্ল্যাটফর্ম সম্পর্কে বোঝানোর জন্য এই এস এম এসটা দিবেন। এখন এই এস এম এসটা দেওয়ার পরে এখন এই এস এম এস এর নিচে কিন্তু লেখা আছে যে বিস্তারিত জানতে আপনার টেলিগ্রাম নাম্বার দিন, যাতে করে আমাদের মিটিং লিঙ্কটা আপনাকে শেয়ার করতে পারে। এখন কিছু কিছু দেখা যাচ্ছে যে টেলিগ্রাম কি, টেলিগ্রাম কিছু কিছু ক্লায়েন্ট কিছু কিছু বায়ার বলতেছে টেলিগ্রাম কি ভাই, আমি টেলিগ্রাম তো চিনি না, তাই না? তো যারা বলবে যে ভাই আমি টেলিগ্রাম চিনি না বা আমার টেলিগ্রাম নাম্বার নাই, তাদেরকে ডিরেক্টলি একটা আমার কাছে হচ্ছে ভিডিও আছে, দেন ওই ভিডিওটা ওনাদেরকে দিয়ে দিবেন, তাই হয়ে যাবে। এই ভিডিওটা দিয়ে ওনাদেরকে এস এম এসটা দিবেন, উনি ভিডিওটা দেখে এস এম এসটা পড়লে উনি আপনাকে সরাসরি এস এম এস টেলিগ্রামের নাম্বারটা দিয়ে দিবে, ঠিক আছে? আর কিছু কিছু এই দেখেন একটা ভাইয়া বলছে আমি মালয়েশিয়ায় থাকি, তো ওনাকে আপনি বলবেন যে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের সাথে জবটা করতে পারবেন, আমাদের এখানে সারা পৃথিবী জুড়ে সতেরো লক্ষ প্লাস মেম্বার কাজ করছে, ঠিক আছে? ওনাকে ডিরেক্টলি এইভাবে বলে দিবেন, এরকম ভাবে কাজ করবেন ইনশাল্লাহ ভালো কিছু ফিডব্যাক পাবেন।